নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বড় সুখবর। বন্ধুরা, সকল মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করার জন্য দু হাজার একুশ সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যখন চালু করা হয়েছিল তখন সাধারণ মহিলাদের পাঁচশো টাকা ও তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের এক হাজার টাকা করে দেওয়া হতো। পরে বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মা বোনদের কথা চিন্তা করে এই টাকা বাড়িয়ে এক হাজার টাকা ও বারোশো টাকা করা হয়। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মা বোনদের জন্য খুশির খবর দিল রাজ্য সরকার। ডিসেম্বর মাসে টাকা ঢোকার তারিখ প্রকাশ করল। সঙ্গে জানা যাচ্ছে অনেক মা বোনদের অ্যাকাউন্টে ডবল টাকা অর্থাৎ দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা ঢুকতে চলেছে। তো বন্ধুরা, আমরা জেনে নেব ডিসেম্বর মাসের কত তারিখ থেকে সকলের অ্যাকাউন্টে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকতে চলেছে। সেই সঙ্গে আমরা জেনে নেব যে কারা ডবল টাকা পেতে চলেছে। সমস্ত তথ্য কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, আর কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া হবে তারিখ প্রকাশ নবান্নের, এবং অনেক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকতে চলেছে। তো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে ক্ষমতায় আসার পর যে সকল সরকারি প্রকল্প চালু করেছেন তার মধ্যে যে প্রকল্পটি জনসাধারণের কাছে জনপ্রিয় সেটি হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। দু হাজার একুশ সালে চালু করা হয়েছিল এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি। বর্তমানে দু কোটি ষোলো লক্ষ মা বোন যুক্ত রয়েছে। ডিসেম্বর মাস থেকে আরও পাঁচ লক্ষ মা বোনকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত করা হবে। অর্থাৎ এবার থেকে প্রতি মাসে দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় পশ্চিমবঙ্গের প্রতিটি পরিবারের মা বোনেদের জন্য সরকারের তরফে মাসিক একটি ভাতা দেওয়া হয়। বর্তমানে প্রতি মাসে এক হাজার টাকা করে পান জেনারেল ঘরের মা বোনেরা। অন্যদিকে তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেরা প্রতি মাসে বারোশো টাকা করে পান। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মা বোনদের যেমন প্রতি মাসে টাকা দেওয়া হয়, ঠিক তেমনি দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের আগেই ডিসেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ নবান্নের। ডিসেম্বর মাসের কত তারিখ থেকে মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হলো। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে প্রতি মাসে এক থেকে দুই তারিখ থেকে দেওয়া শুরু হলেও বহু মা বোন সময় মতো প্রকল্পের টাকা পাচ্ছেন না। প্রতি মাসে কিছু সংখ্যক মা বোনেরা মাসের প্রথম দিকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে, আর বেশিরভাগ মা বোনেরা মাসের শেষের দিকে এসে প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাচ্ছেন। তাই সময় মতো প্রকল্পের টাকা না আসায় সমস্যা হচ্ছে সাধারণ ঘরের মা বোনেদের। সমীক্ষা করে দেখা গিয়েছে পশ্চিমবঙ্গে এখনও এমন অনেক পরিবার আছে যাদের কাছে সরকারি এই সাহায্য অনেক প্রয়োজন মেটায়। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে মা বোনেরা নানা কাজে ব্যবহার করছে, কেউ বাচ্চার পড়াশোনার কাজে ব্যবহার করছে, আবার কেউ এই প্রকল্পের টাকা নিয়ে সংসারের কাজে ব্যবহৃত করছে। নবান্নের বড় ঘোষণা, ডিসেম্বর মাসে যাতে সকল মা বোনেদের অ্যাকাউন্টে তাড়াতাড়ি টাকা দেওয়া হয় তাই আগেভাগেই প্রস্তুতি শুরু করে দিয়েছে সরকারি আধিকারিকরা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা কত তারিখে দেওয়া হবে, নবান্নের বিশেষ এক আধিকারিক সূত্রে জানা গিয়েছে, ডিসেম্বর মাসের দুই তারিখ থেকে প্রকল্পের টাকা ছাড়া শুরু করা হবে। তবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে হলে সকল মা বোনেদের নিজেদের ব্যাংকের সঙ্গে কিন্তু কেওয়াইসি আপডেট করাতে হবে। এছাড়া জানা গিয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হওয়ার পর বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়া হবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অনেক মা বোনেরা বেশিরভাগ টাকা পাবেন। এই মুহূর্তে বাংলায় যত ধরনের প্রকল্প চালু রয়েছে তাদের মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। প্রতি মাসে কোটি কোটি মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে উপকৃত হচ্ছেন এবং আরও বেশি করে মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাথে যুক্ত হচ্ছেন। কাদের বেশি টাকা দেওয়া হবে ডিসেম্বর মাসে? লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সার্ভারে গণ্ডগোল থাকার জন্য লক্ষ লক্ষ মহিলার নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আসেনি। নভেম্বর মাসে যেসব তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, অর্থাৎ যেসব মহিলাদের অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হয়নি নভেম্বরের টাকা, তারা কিন্তু ডিসেম্বর মাসে পাবে দু হাজার চারশো টাকা, আর জেনারেল ঘরের মা বোনেরা পাবে দু হাজার টাকা। তো বন্ধুরা, এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।